আজকের নয় আগস্ট দুই শূন্য দুই চার গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ড. মুহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ। তিনি আজ জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এবং ভারতে আশ্রয় চেয়েছেন, যা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন বাংলাদেশের আজকের অন্যান্য গুরুত্বপূর্ণ খবরে উল্লেখযোগ্য হল রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি, বিশেষ করে বিএনপির ভারত বিরোধী মনোভাবের কারণে উত্তেজনা। তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস, উপদেষ্টা এক সালেহ উদ্দিন আহমেদ, দুই ড. আসিফ নজরুল, তিন আদিলুর রহমান খান, চার হাসান আরিফ, পাঁচ তুহিদ হোসেন, ছয় সৈয়দা রেজওয়ানা হাসান, সাত মো. নাহিদ ইসলাম, আট আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নয় ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, এক শূন্য সুপ্রদীপ চাকমা, এক এক ফরিদা আক্তার, এক দুই বিধান রঞ্জন রায়, এক তিন আ ফ এম খালিদ হাসান, এক চার নূরজাহান বেগম, এক পাঁচ শারমিন মুর্শিদ, এক ছয় ফারুকি আয়ম। দুই নয় এক সাত দিন আট বছর পর হাসিনার গোপন বন্দিশালা গুই আয়নাঘর থেকে ফিরে এসে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আয়মি, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আয়ান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমাইলে একটা দিঘি বানানো যেত গু। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার অল্প সময়ের ব্যবধানে দুইবার জাপানের দক্ষিণ উপকূলে ভূমিকম্প আঘাত হেনেছে। প্রথমটির মাত্রা ছিল ছয় দশমিক নয় এবং দ্বিতীয়টি ছিল সাত দশমিক এক মাত্রার। ফলে তীব্রভাবে কেঁপে ওঠে দক্ষিণ-পূর্ব উপকূলের কিউশু এবং শিকোকু এলাকা। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এরপর সুনামি সতর্কতা জারি করা হয় মিয়াজাকি, কোচি, ওইতো, কাগোশিমা এবং এহিমাতে। ভূমিকম্পের পরই জাপানের আবহাওয়া অফিস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখে, উপকূলীয় অঞ্চলগুলোতে একাধিকবার সুনামি দেখ। জাপানের দক্ষিণাঞ্চলে সাত দশমিক এক মাত্রার তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। জারি করা হয়েছে সুনামি সতর্কতা। প্রাথমিকভাবে জানা গেছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল নিচিনানের দুই শূন্য কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের দুই পাঁচ কিলোমিটার গভীরে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার অল্প সময়ের ব্যবধানে দুইবার জাপানের দক্ষিণ উপকূলে ভূমিকম্প আঘাত হেনেছে। প্রথমটির মাত্রা ছিল ছয় দশমিক নয় এবং দ্বিতীয়টি ছিল সাত দশমিক এক মাত্রার। ফলে তীব্রভাবে কেঁপে ওঠে দক্ষিণ-পূর্ব উপকূলের কিউশু এবং শিকোকু এলাকা। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি।
এরপর সুনামি সতর্কতা জারি করা হয় মিয়াজাকি, কোচি, ওইতো, কাগোশিমা এবং এহিমাতে। ভূমিকম্পের পরই জাপানের আবহাওয়া অফিস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখে, উপকূলীয় অঞ্চলগুলোতে একাধিকবার সুনামি দেখ।